আসসালামু আলাইকুম। এক সময়কার প্রত্যন্ত গ্রাম, যা রাজধানীবাসী এখানে আসতেও চেত না। যেমনি ছিল ভয়ঙ্কর এই রাস্তাগুলো, তেমনি ছিল দুর্গম। আজকে সেই দুর্গমতা নাই। দেখুন ডান পাশে সিটি ইউনিভার্সিটি, বিশাল পরিসরে এদের কার্যক্রম চলছে এখানে। এখানে আগের মতো আর নাই, একটা এখন রাজধানীর ব্যস্ততম জায়গা বললেও চলে। আপনার এখানকার পরিবেশটা অত্যন্ত সুন্দর, সবুজ শ্যামল, মাশাল্লাহ। যখন এই রাস্তায় আসবেন খুব ভালো লাগবে, কিন্তু বিশেষ করে শুক্রবারে আসবেন না, এই রাস্তাটা শুক্রবারে অত্যন্ত জ্যাম হয়। দেখেন এখানে প্রচুর গাড়ি আছে। এই যে বামে যে বিল্ডিংটা নির্মাণাধীন, ইস্টার্ন ইউনিভার্সিটি। এখানে ইউনিভার্সিটি, গার্মেন্টস, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে।